আজ twenty March two thousand twenty five সকাল সাতটা পঁচিশ মন্দারমণির উদ্দেশ্যে আমাদের বাস ছেড়ে দিল শহীদ মিনারের কাছ থেকে। পরামর্শ ট্রাভেলসে আমরা যাচ্ছি। হঠাৎই ঠিক হয়ে গেল, ছুটি ছিল, ছুটি অ্যারেঞ্জ করে ফেলেছিলাম, তাই ভাবলাম চলো মন্দারমণি ঘুরে আসি। এই জায়গাটা আমাদের একদমই দেখা হয়নি, নতুন একটা জায়গা এক্সপ্লোর করি। আমি আর আমার বোন দুজনেই বেরিয়ে পড়লাম। আমাদের বাস ঠিক সময় সাতটা পঁয়ত্রিশে ধর্মতলা থেকে ছাড়লো এবং দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ডোমজুড়, সাঁতরাগাছি, কোলাঘাট সব কিছু ক্রস করে আস্তে আস্তে মন্দারমণির উদ্দেশ্যে আমাদের বাস যাচ্ছে। আর বলে রাখা ভালো যে দীঘাগামী যে কোনো বাসেই আপনি মন্দারমণি আসতে পারবেন, কারণ মন্দারমণির আলাদা কোনো বাস হয় না।
ডোমজুড় রেলওয়ে।
দীঘাগামী বাসে উঠলেই আপনি মন্দারমণিতে পৌঁছতে পারবেন। আমরা বালিখালে নেমে পড়লাম, কারণ মন্দারমণি যেতে গেলে চাউলখোলা বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে অটো, টোটো, অটো রিক্সা বা টোটোতে করে যেতে হয়। কিন্তু চাউলখোলার রাস্তায় মেনটেন্যান্স চলছে, সেই জন্য রাস্তাঘাট খুবই খারাপ। আমরা বালিসাইতে নেমে পড়লাম। বালিসাই থেকে চাউলখোলার দূরত্ব মাত্র পনেরো মিনিট। তো ওইখানে নেমে আমরা একটা রিজার্ভ অটো নিলাম, তিনশো টাকা ভাড়া লাগলো। আর শেয়ারেও আপনি যেতে পারেন, কিন্তু শেয়ারে সেই সময় যেতে গেলে আপনাকে একটুখানি টাইম স্পেয়ার করতে হবে, কারণ দশজন না হলে শেয়ারে ওরা নিতে চায় না। তো যাই হোক, আমাদের হাতে অত সময় ছিল না, বারোটা প্রায় বেজে গিয়েছিল, সেই জন্য আমরা কী করলাম, শেয়ার রিজার্ভ করা অটোতেই চলে গেলাম। দেখুন বন্ধুরা, এই প্রথম আমরা সাগর দেখছি, মন্দারমণির সাগর, বে অফ বেঙ্গল। আর কি ভালো লাগে যে কোনো সমুদ্র সৈকতে যাওয়ার, বেড়াতে যাওয়ার সময় দেখবেন যখন প্রথম আপনি সাগর দেখছেন তখন সেই সাগরটা ভীষণ ভালো লাগে দেখতে। ঝাউবন, কিছু কিছু লাল বালি দেখতে পাচ্ছি, আর জলাশয় আছে। এগুলোকে অতিক্রান্ত করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে, অ্যাকচুয়ালি আমাদের হোটেলের দিকে। এসে পৌঁছে গেছি আমাদের হোটেল কাহাব বিচ রিসর্টে।
Good morning to everyone. একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। আজ আমরা এসেছি মন্দারমণি। আমি আর আমার বোন দুজনে মিলে এসেছি মন্দারমণিতে বেড়াতে দুদিনের জন্য। কাহাব বিচ রিসর্ট এই হোটেলটা আমরা নিয়েছি। হোটেলের ঘরটা আমি আপনাদের দেখাচ্ছি, বেশ ভালোই। তিন রকমের ঘর আছে এখানে, স্ট্যান্ডার্ড, সুপার ডিলাক্স আর ডিলাক্স। তা আমরা স্ট্যান্ডার্ডটাই নিয়েছি।
তো এটা পড়েছে আমাদের দু হাজার দুশো পঞ্চাশ পার ডে। আর ঘরটা দেখুন বেশ ভালোই আছে, ফুললি ডেকোরেটেড, এসি আছে, টিভি আছে, টিভিটা চলে।
তোমাদের এফআইআর করো না দময়ন্তী। হাঙর ধরতে গিয়ে শেষে কিনা শিঙি মাছের কাঁটায় প্রাণটা হারালে।
অনেক হোটেলে আমি দেখেছি টিভিটা ফর শো লাগিয়ে রাখা থাকে, কিন্তু এখানে দেখছি টিভিটা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কি করেছে পালক? শোনার আগে বাবা বড্ড কাজুর লোক কাকু, শুনলে যদি হার্ট ফেল করে।
আর সব কিছু অ্যামিনিটিস দেওয়া রয়েছে।
বাজে কথা না বলে বলো পালক কি করেছে।
খুব সুন্দর একটা ডেকোরেটেড রুম পেয়েছি আমরা।
যেটা আমি পারিনি, কিন্তু পাওয়ার জন্য ছটফট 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 করেছি, পালক সেটা ছিপে করে মাছ ধরার মতন টিপুস করে তুলে নিয়েছে।
এখানে দিয়েছে কিছু কিটস দিয়েছে, শাওয়ার জেল কি কি আছে, টুথব্রাশ, টুথপেস্ট,
লকার খুলে বেরিয়ে নিয়েছে। কে দময়ন্তী?
একটা আছে কাবার্ড,
কয়েকতলার মাটি করে কাঁপছে না?
এটা আছে কাবার্ড।
ভূমিকম্প হচ্ছে মনে হচ্ছে, রিক্টার স্কেলে টেন পয়েন্ট ওয়ান না?
তোমার কথা আমি বিশ্বাস করি না। ব্যাংকের লকার আমি আর রমিত ছাড়া কারোর খোলার পারমিশন নেই।
আছে আছে, যদি তোমাদের মধ্যে কেউ একজন অথরাইজেশন লেটার সাইন করে।
এটা কি দিয়েছে? এটা চাদর দিয়েছে। আর নিচে তো আমাদের ব্যাংক লাগেজ রয়েছে, কোমও দিয়েছে, কোম,
আমি কাউকে কোনো অথরাইজেশন লেটারই দিইনি।
এই দেখুন কোম দিয়েছে।
তুমি কাউকে কোনো অথরাইজেশন লেটার দাওনি, এটা তো একদম সত্যি, কিন্তু তুমি
আর কি আছে দেখি, এটা কি?
তো বুঝতে পারছি না কি এটা হচ্ছে।
ছাড়া তো আরেকজন আছে দময়ন্তী,
তোর
যে অথরাইজেশন লেটার সই
ময়েশ্চারাইজার, এটা ময়েশ্চারাইজার,
এটা হচ্ছে শাওয়ার জেল দিয়েছে কিটসের মধ্যে, এটা ময়েশ্চারাইজার,
করেছে। রমিত। হুম,
এটা হচ্ছে শ্যাম্পু,
রমিত,
আর একটা শ্যাম্পু দিয়েছে,
রমিত।
আর এটা হচ্ছে ইয়ে সোপ,
এটা একটা সোপ দিয়েছে, এটা কমপ্লিমেন্টারি।
এটা পেস্ট ব্রাশ।
হ্যাঁ বাবা বলো।
আর পেস্ট ব্রাশ আছে।
রমিত, আমি জানতে পেরেছি আমাদের কোম্পানির ব্যাংক লকার খুলে কেউ কল
আর টয়লেটটা দেখুন, দাঁড়া, এটা হচ্ছে টয়লেট, দেখুন সব রকম অ্যামেনিটিস দেওয়াই রয়েছে, গিজার দেওয়া রয়েছে। ভালোই রুমটা বলতে গেলে, আপনারা ইজিলি এটা এটা এফোর্ড করতে।
টাইম টাইম হচ্ছে একটুখানি গান শুনি, আনলাম এটা আগেও শোনা হয়নি, কিন্তু অনেক আমার তো পুরো এই রয়েছে। বিস্কিট আছে।
বুঝলি, ট্রেনে বাসে যেতে যেতে খেয়ে নেওয়া যাবে।
এই হলো কাহাব বিচ রিসর্ট। এই রিসর্টেই আমরা আজকে উঠেছি। আমরা একটা ভিডিও দেখেই তবে এসেছিলাম, সিলেক্ট করেছিলাম, আমাদের খুব পছন্দ হয়েছিল। সৈকতের ভিডিও, বং এক্সপ্লোরার, সেই দেখে আমরা এসেছি, এটা সিলেক্ট করেছি। ভালোই বেশ ব্যবস্থা। তিন রকম আছে ঘর ক্যাটেগরির, একেবারে সি বিচের সামনেই হচ্ছে এই রিসর্টটা।
হোটেলের ম্যানেজার থেকে স্টাফেরা সবাই খুব ভালো এবং কোঅপারেটিভ এবং পাংচুয়ালও বটে। আপনারা নির্দ্বিধায় এই হোটেল সিলেক্ট করে আসতে পারেন, কোনো অসুবিধে নেই।
আর এখন সব সি বিচের সামনেই গড়ে তুলেছে যত পর্যটন শিল্পগুলো এসেছে।
আমরা আমাদের রেসপন্স খুবই ভালো, এটুকু বলে রাখতে পারি। আপনারা নির্দ্বিধায় আসবেন এবং অবশ্যই বলবেন যে সমাজ ইন্টারেস্ট দেখে এসেছেন, তাহলে কিছু কনসেশনও পাবেন, কারণ আমরাও একটা ভিডিও দেখে এসেছি এবং কনসেশনও পেয়েছি।
এখানে এমন একটা জায়গা আছে, সুইমিং পুল তো আছেই, এটা তো একটা আলাদা আকর্ষণ সব রিসর্টেরই। ছোট বড় মাঝারি যেরকম হোক একটা সুইমিং পুল থাকেই। দেখুন সেই সুইমিং পুল, একটা অনেক বছর আগে আমার খুব ইচ্ছে ছিল সুইমিং পুলে নামার, কিন্তু
সুইমিং কস্টিউম will use সাড়ে নটা থেকে সাড়ে তিনটে আর সাড়ে ছটা থেকে সাড়ে নটা।
সেটা তো সম্ভব হয়নি।
Not jump.
এতদিন পরে মনে হয় ইচ্ছেটা পূর্ণ হবে। কতখানি জল আছে, জল তো বেশ ভালোই আছে দেখছি।
বাবারে, ওই না জাম্প করতে হবে না, আস্তে আস্তে বসে।
হ্যাঁ, বসে একটুখানি পাটা ভেজানো আর কি,
হ্যাঁ আমি তো
দেখতে হবে কতটা। আমরা কোনোদিনও সুইমিং পুলে নামিনি। ওয়েদারটা দেখুন খুব ভালো। প্রথমে ভেবেছিলাম বোধহয় মেঘলা থাকবে, বৃষ্টি হবে, সেরকমই তো ফোরকাস্ট করেছিল, কিন্তু thank god ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদও নেই বৃষ্টিও নেই, মেঘলা। ওই দিকটা কার পার্কিং জোন, যারা গাড়ি নিয়ে আসবেন তারা ওদিকে আসতে পারেন। আমার বোনের সঙ্গে এসেছি, অপূর্ব। এখানে বসে থাকলেই আপনার অনেক সময় চলে যাবে, কেটে যাবে। দেখে যাই, নাহলে জলে ঝাঁপিয়ে পড়লেই মুশকিল, সাঁতার জানি না। এই ছোট জায়গাটা দেখছেন, এটা বাচ্চাদের জন্য, ছোট সুইমিং। আমাদের জন্য মনে হচ্ছে এটাই ভালো, এটাই আইডিয়াল, যেহেতু সুইমিং জানি না, জল কম আছে, আর যেহেতু সুইমিং জানি না,
হ্যাঁ, কেন কি বলতো, এটা তো অনেক নিচে, তুই পারবি না দাঁড়িয়ে থাকতে। দেখ এতটা উঁচু, তুই দাঁড়িয়ে থাকতে পারবি না নেমে, মনে হয় পারবি এতটা?
জলটা অনেক বেশি আছে না।
হ্যাঁ, তুই ওখানে ওখানে নেবে ইয়ে হবে, খানিকটা নেমে দেখিস।
দেখা যাক, একটু দেখতে হবে কতটা।
হ্যাঁ, নইলে এটাতে করবো, এটা হবে আমাদের।
এটা বাচ্চাদের জন্য, আমাদের জন্য মনে হচ্ছে এটাই আইডিয়াল। চারিদিকে পরিবেশটা দেখুন, এটাই যখন সকালবেলা দেখবেন কি অপূর্ব লাগবে। ওই সাগর দেখা যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। চলুন সামনে যাই।
চল না যাই, চল চল চল।
এই জায়গাটা পার্কিং জোন, যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে আসবে। বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটিস আছে, দোলনা আছে, একটু দোলনায় বস না। এই ছোটোবেলাকার জিনিসগুলো একটু রোমন্থন করে নি।
আবার বলবে যে বাচ্চাদের জন্য, বড়দের জন্য।
ছোটোবেলায় দোলনায় দুলতাম।
আর বলবে যে বলবে যে আপনি দুলছেন কেন?
দুল দোলনায় সবাই দুলতে পারে, ছোট বড় বলে কিছু নেই, ঠিক আছে?
তুই দুলবি?
হুম, খুবই ভালো লাগছে। একটু জোরে দোল। দাঁড়া দাঁড়া, আমি তোকে দুলিয়ে দিচ্ছি।
খুব জোরে দোলাস না, খুব জোরে দোলাস না, খুব জোরে দোলাস না।
পাটা তোল, পাটা তোল। সেই দীঘাতে একবার দোলনায় চলে এসেছিস মনে আছে?
হ্যাঁ
আবার সেই এত বছর পর সেই সমুদ্র দেখছি আমরা কত বছর পর একবার ভাব। সেই চোদ্দোতে গিয়েছিলাম পুরীতে, চোদ্দোতে গিয়েছিলাম পুরীতে, তারপরে এই হলো পঁচিশে মন্দারমণি।
তুই দোল, হ্যাঁ তুই কর, আমি তুই বস, আমি তুলছি।
দেখি কেমন লাগে। এই দেখ কিভাবে দুলতে হয়, দেখ এই হচ্ছে দোলা, কেমন লাগছে?
ভাল লাগছে। তো কি করবি আজকে? কি স্নান করবি না কালকে করবি?
কালকেও করতে পারি,
কাল সকালবেলা করিস,
দেখা যাক। ওখানে একটু পা পাটা ডুবিয়ে বসে দেখি কেমন লাগে।
সাড়ে নটাতে।
ফেরার সময় আগে একটু সমুদ্রে যাই চল, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা অন থাকবে না করে অফ করে দেবো?
বন্ধ কর।
ভালো হয়েছে না বল?
দেখুন এসে গেছি সি বিচে। কত চওড়া সি বিচটা বাবা, কোথায় সমুদ্র দেখুন, জল কত দূরে, বে অফ বেঙ্গল, কিন্তু দীঘাপুরী সমুদ্রের থেকে অনেক বেশি শান্ত। দীঘাপুরীতে সমুদ্র অনেক উত্তাল।
কতটা হেঁটে যেতে হয় রে?
ওই জায়গাটায় তবু কিছু লোকজন আছে যারা একটু নিরিবিলিতে আসতে চান, সময় কাটাতে চান, টাইম স্পেয়ার করতে চান ফ্যামিলি,
কোন দিক দিয়ে যাবি? এদিক দিয়ে যাবি? এখানে জল জল আছে, পা বসে যাবে না?
তারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। দীঘাপুরীর মতন আস্তে আস্তে হয়তো আরও পর্যটন
ওই দিকটা দিয়ে চল তো,
হোটেল গড়ে উঠবে এবং দেখতে গেলে এই সি বিচ ধরেই যত দেখছেন সব এগুলো নতুন গড়ে উঠেছে, নতুন নতুন সব গড়ে উঠেছে রিসর্ট এবং অনবদ্য বৈশিষ্ট্য সম্পন্ন।
জল জল আছে। আয়।
সবেতেই সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলের মজা নিতে পারবেন।
কত দূরে, মানে কতখানি হাঁটছি তারপরেও জলের এ খুঁজে পাচ্ছি না। ওই যে ওই যে ওখানে বোধহয় কিছু অ্যাক্টিভিটিসও চলছে দেখতে পাচ্ছি।
এত পেছনে সরে গেছে।
ওই দূরে, ওই যে ওই যে চালাচ্ছে দেখ, স্টিয়ারিং টাইপের গাড়ি টাইপের হলে বেশ একটু করতাম, ভালো লাগে বেশ একটু আমার। কত ঝিনুক পড়েছে এখন জোয়ার জল যখন, না না এখানে বীজটা দেখেছিস পুরো ভিজে, তার মানে যখন জোয়ার আসে এতটা জল আসে।
হ্যাঁ হ্যাঁ, তখন আসে অনেকে।
এখন বোধহয় ভাটা চলছে মোস্ট প্রবাবলি। এই কত লাল কাঁকড়া দেখ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, লাল কাঁকড়ার ছবি তোল। বললো না লাল কাঁকড়ার বিচ।
ওই যে দূরে আমাদের রিসোর্ট, ওই যে কত লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে।
চল চল, এই কাঁকড়া খায়
যা, এসব বুনো কাঁকড়া,
তো খাওয়া।
যেই দেখবে আর সঙ্গে সঙ্গে গর্তে ঢুকে যাবে। এই যে গল গল ফুটোগুলো, এগুলো সব ইয়ে
হুম, ওদের ইয়ে ওই ঢুকে যাচ্ছে
ওদের আস্তানা, মানুষ দেখলেই ঢুকে যায় ভেতরে। আমরা আজকে হচ্ছে আপনার তেইশে March two thousand twenty five, মন্দারমণির সকাল, সি বিচে ঘুরে বেড়াচ্ছি লাল কাঁকড়ার দেশে।
মাছ। লাল কাঁকড়াগুলোকে হাইলাইট কর।
হাইলাইট করবো কিন্তু ঢুকেই যাচ্ছে, মানুষ দেখেই ঢুকে যাচ্ছে, মানুষ যেই দেখছে ঢুকে যাচ্ছে, গর্ত করেই রেখেছে।
ওই তো ওই তো ওই তো
ওই দেখুন বক ঘুরে বেড়াচ্ছে, এই যে বক ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর মনোরম লাগছে দেখুন।
ভালো হয়েছে না বল?
দেখুন এসে গেছি সি বিচে। কত চওড়া সি বিচটা বাবা, কোথায় সমুদ্র দেখুন, জল কত দূরে, বে অফ বেঙ্গল, কিন্তু দীঘাপুরী সমুদ্রের থেকে অনেক বেশি শান্ত। দীঘাপুরীতে সমুদ্র অনেক উত্তাল।
কতটা হেঁটে যেতে হয় রে।
ওই জায়গাটায় তবু কিছু লোকজন আছে যারা একটু নিরিবিলিতে আসতে চান, সময় কাটাতে চান, টাইম স্পেয়ার করতে চান ফ্যামিলি,
কোন দিক দিয়ে যাবি? এদিক দিয়ে যাবি? এখানে জল জল আছে, পা বসে যাবে না।
তারা অবশ্যই আসবেন, ভালো লাগবে। দীঘাপুরীর মতন আস্তে আস্তে হয়তো আরও পর্যটন
ওই দিকটা দিয়ে চল তো,
হোটেল গড়ে উঠবে এবং দেখতে গেলে এই সি বিচ ধরেই যত দেখছেন সব এগুলো নতুন গড়ে উঠেছে, নতুন নতুন সব গড়ে উঠেছে রিসর্ট এবং অনবদ্য বৈশিষ্ট্য সম্পন্ন।
জল জল আছে। আয়।
সবেতেই সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলের মজা নিতে পারবেন।
কত দূরে, মানে কতখানি হাঁটছি তারপরেও জলের এ খুঁজে পাচ্ছি না। ওই যে ওই যে ওখানে বোধহয় কিছু অ্যাক্টিভিটিসও চলছে দেখতে পাচ্ছি।
এত পেছনে সরে গেছে।
ওই দূরে, ওই যে ওই যে চালাচ্ছে দেখ, স্টিয়ারিং টাইপের গাড়ি টাইপের হলে বেশ একটু করতাম, ভালো লাগে বেশ একটু আমার। কত ঝিনুক পড়েছে এখন জোয়ার জল যখন, না না এখানে বীজটা দেখেছিস পুরো ভিজে, তার মানে যখন জোয়ার আসে এতটা জল আসে।
হ্যাঁ হ্যাঁ, তখন আসে অনেকে।
এখন বোধহয় ভাটা চলছে মোস্ট প্রবাবলি। এই কত লাল কাঁকড়া দেখ ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, লাল কাঁকড়ার ছবি তোল। বললো না লাল কাঁকড়ার বিচ।
আজ চব্বিশে মার্চ সকালবেলা মনসা মন্দিরের উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য অটোয় চেপে চললাম মনসা মন্দিরে। এসে গেলাম আমরা মনসা মন্দিরের সামনে। মন্দিরের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই পুরো পুজো করছেন। কি সুন্দর সুন্দর সব মূর্তি আঁকা রয়েছে, নর্তকীদের মূর্তি এখানে রয়েছে। এখানে অধিষ্ঠান করছেন শ্রী শ্রী মা দেবী সরস্বতী। অপূর্ব সুন্দর এই মূর্তিটি দেখুন, কি সুন্দর লাগবে। এই মন্দিরে আমরা কিছুক্ষণ রইলাম, প্রতিমা দর্শন করলাম, পুজো দিলাম। খুব সুন্দর করে এই পুরোহিত মশাই আমাদের পুজোটা করেছেন। আমাদের খুব ভালো লাগলো মনসা মন্দিরে পুজোটা দিয়ে। আমরা চাইবো আবার আসতে, মায়ের কাছে পুজো দিতে। আপনারাও যখন আসবেন তখন অবশ্যই মনসা মন্দির দর্শন করবেন এবং এখানে এসে পুজো দেবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের। এই পুরোহিত তো খুবই সুন্দরভাবে পুজো করিয়েছেন। এতক্ষণ সময় ধরে আমাদের অঞ্জলি দেওয়ালেন, পুজো করালেন, আমরা খুব মানে আপ্লুত হয়ে গেছি। এই হচ্ছে মন্দারমণির মনসা মন্দির। আমি বাইরে থেকেও আপনাদের দেখাচ্ছি মন্দিরটা, দেখুন সামনে আমার বোন চলে গেল। মন্দিরটা কি সুন্দর নকশাগুলো করা, কারুকার্য দেখে সত্যি স্তম্ভিত হয়ে যেতে হয়।
মনসা মন্দির মন্দারমণির,
এত সুন্দর মেনটেনেন্স, খুব সুন্দর মন্দিরটি। একদম মন্দারমণির মিড অফ the পয়েন্টেই এই মন্দিরটি রয়েছে। এটা চাউলখোলা থেকে ঢিলছোঁড়া দূরত্বে রয়েছে। এখানে নানা রকম হোটেলও রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটা খুব জমজমাট জায়গা। এখানে যদিও আমরা হোটেলটা পাইনি, আমরা পেয়েছি বালিখালে, একটু তাজপুর আর মন্দারমণির মাঝখানে।
দারুণ লাগছে না সি বিচে। আজ হচ্ছে তারিখ
চব্বিশ।
চব্বিশে মার্চ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, সোমবার।
জল আছে এদিকটা, এদিকটা এরকম করে জল চলে আসছে ওখান থেকে লিক করে।
কিরকম চড়া হয়ে রয়েছে না,
না, ওইখান থেকে দেখ জল আসছে।
কিরকম চড়া হয়ে রয়েছে।
এরকম ভাবেই কাটিয়ে দিও। এখানটা খুব উঁচু নিচু হয়ে রয়েছে। হুম। আজকে এখন হাঁটছি, কালকে এটাই স্মৃতি হয়ে যাবে, তাই না? কালকে যখন ফিরে আবার দেখবে ভিডিওটা, তখন এটাই স্মৃতি হয়ে যাবে। কি অদ্ভুত, এইভাবে চলে মানুষের জীবনটা। গুড মর্নিং মন্দারমণি। আজ হলো পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের সকাল ভোর ছটা। আজকে আমাদের চেক আউটের দিন। ঘুম ভেঙে গেল, একটা টেনশন থাকেই চলে যাওয়ার। লাস্ট দিন আজকে আমাদের এখানে, দুদিন বেশ ভালোই কাটলো। এই সকালবেলার সাগরকে আমি দেখাচ্ছি, একবার দেখে নিন আপনারা, কি অপূর্ব লাগছে। ভোরবেলা হয়েছে সবে, এখনো সানরাইজ হয়নি, সূর্য ওঠেনি, আকাশটা একটু মেঘলাই আছে। নীল আকাশ থাকলে আরো বেশি ভালো লাগতো। দেখা যাক একটু বেলাতে আর একটু আকাশটা ক্লিয়ার হয় কিনা। সুন্দর লাগছে দেখুন। নমস্কার সাগর দেবকে। চারিদিকে শুধু বিচ, রিসর্ট আর রিসর্ট।
Good morning. আজকে পঁচিশে March two thousand twenty five, check আউটের সময় এসে গেছে আমাদের। এগারোটা পনেরোতে দীঘা থেকে ছাড়বে বাসটা, এখানে এসে পৌঁছবে চাউলখোলাতে এগারোটা পঁয়তাল্লিশে। তা আমরা চাউলখোলায় তো যাচ্ছি না, যাচ্ছি যেখান থেকে ড্রপ করেছিলাম আমরা বালিশাহী, বালিশাহিতেই যাব, কারণ চাউলখোলার রাস্তা খুব খারাপ নাকি শুনেছি। তো ওইখান থেকে টাইম অ্যাডজাস্ট করে আমাদের এগারোটার মধ্যে ওখানে রেডি থাকতে হবে। বাস পারমেশ্বর ট্রাভেলস বুকিং করেই এসেছিলাম। এবার ওরা আমাকে মেসেজ দিয়েছে, বাসের নাম্বার দিয়ে দিয়েছে। আমরা এবারে ওই বাসের নাম্বারটা নোট করে রেখেছি। দেখি সময় থাকতে থাকতেই আমরা চলে যাব ওখানে। সাড়ে দশটা থেকে ওখানে চেক আউট করবো। চেক আউট করে অ্যাটলিস্ট ওখানে এখান থেকে বালিশাহী থেকে যেতে পনেরো কুড়ি মিনিট লাগছে হার্ডলি। ওখানে এগারোটার মধ্যে পৌঁছে গেলেই মোটামুটি নিশ্চিন্ত। আর ও তো দীঘা থেকে বাসটা ছাড়বে এগারোটা পনেরোয়। তো আশা করছি আমরা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করলাম আমাদের এই মন্দারমণি যাত্রা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই রিসর্টে আসবেন। রিসর্টটা সত্যি খুব ভালো, খুব ভালো। আমরা এটা পেয়েছি, সাপোর্টটা পেয়েছি, সার্ভিসটা পেয়েছি। রুম সার্ভিস খুব ভালো, রুম সার্ভিস আছে। আর কন্টিন এই সাপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আমরা খেয়েছি, লুচি কমপ্লিমেন্টারি, সরি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আমরা পেলাম দুদিনই। আমাদের শুধু ব্রেকফাস্টই ছিল, কারণ আমরা স্ট্যান্ডার্ড রুমটা নিয়েছিলাম। আর এটার ভাড়া যেহেতু আমি নিজে একটা ব্লগ দেখে এসেছি, ওই জন্য আমাদের এটা আড়াই হাজার টাকার রুম, কিন্তু আমাদের দু হাজার দুশো পঞ্চাশ নিয়েছে। এবার আপনারাও এই ভিডিও দেখে যদি আসেন, আমি কথা বলে রাখবো, নিশ্চয়ই পাবেন, কনসেশন পাবেন। আর তিন রকম রুম আছে, এগুলো তো আমি আগেও বলেছি, আগে দেখে নেবেন আরেকবার। তাহলে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার যেন আসতে পারি, এইভাবেই আমাদের দুই বোনের ট্যুর প্ল্যানগুলো যেন এক্সপ্লোর করতে পারি, আশীর্বাদ করবেন। ঠিক আছে, নমস্কার।